নতুন বছর শুরু হবার আগেই শ্রীরামপুরের ঐতিহাসিক চার্চ আলোকিত হয়ে মানুষের মন কেড়ে নিল। আজ আমাদের প্রতিনিধি চলে গিয়েছিল হুগলি জেলার শ্রীরামপুরের ঐতিহাসিক চার্চে, যেটা শ্রীরামপুর কোর্টের পাশে অবস্থান করছে। সেই বহু যুগ ধরে দাঁড়িয়ে আছে এই ঐতিহাসিক চার্চ। শোনা যায় এখানে আগে ফরাসিরা থাকতো, যখন আমাদের দেশ শাসন করত ইংরেজরা। সেই ইংরেজরা এই চার্চটি গঠন করেছিল এবং সেই থেকে এখনও এই চার্চটি খুব বিখ্যাত হয়ে উঠেছে হুগলি জেলার বাসিন্দাদের কাছে। আমাদের Channel twenty four নামে পর্দায় দেখিয়ে দিলাম এই চার্চটি আলোকিত হয়ে আছে। শুধু তাই নয়, তার চারিপাশে রং বেরঙের আলো দিয়ে আরও যেন চার্চের আশেপাশের এলাকা আলোয় মুখরিত হয়ে উঠেছে। আমরা পেয়ে গেলাম এই চার্চের পাশেই এক বাসিন্দাকে, তার মুখ থেকে শুনে নেব চার্চ সম্পর্কে তিনি কি বললেন আমাদের পর্দায়। হুগলি জেলা থেকে রিপোর্টার অমল চ্যাটার্জি।
আমি আছি একদম হুগলি জেলার শ্রীরামপুর। সামনে এই নতুন বছর পড়ছে, ফার্স্ট জানুয়ারি পড়ছে। ফার্স্ট জানুয়ারির আগে সেই কলকাতা এবং চন্দননগরকে টেক্কা দিয়েছে শ্রীরামপুরের চার্চ। যেখানে আমি দাঁড়িয়ে আছি সেই শ্রীরামপুর চার্চে কিভাবে আলোয় আলোকিত করেছে, নতুন বছরকে স্বাগতের জন্য আপনাদের দেখিয়ে দিয়েছে কিভাবে আলোয় আলোকিত। আমার ক্যামেরাম্যানকে বলবো একটু আসার জন্য। এখানে যারা থাকে তারা কি বলতে চাইছে এই চার্চের সম্পর্কে, কারণ এখানে ফরাসিদের অর্থাৎ ব্রিটিশরা কিন্তু একসময় শাসন করেছিল আমাদের ভারতবর্ষকে, সারা দেশকে। সেখানে কিন্তু শ্রীরামপুর খুব বনেদি জায়গা। সেই শ্রীরামপুরে সেই ব্রিটিশদের তৈরি সেই চার্চের সামনে আমি আছি, যেটা টেক্কা দেবে কলকাতা এবং চন্দননগর চার্চকে যেভাবে আলোয় আলোকিত করেছে। এখন প্রায় রাত্রি সাড়ে নটা, সেখানে আপনাদের দেখিয়ে দিয়েছি রাস্তা শুনশান, কিন্তু তারই মাঝে এখানে কয়েকটা ছেলেকে পেয়ে গেছি যারা চার্চের পাশে থাকে, অর্থাৎ শ্রীরামপুর কোর্টের সামনে বা শ্রীরামপুর পোস্ট অফিসের পাশে এই চার্চটা। আমার ক্যামেরাম্যানকে বলবো একটু আসার জন্য। বছরকে স্বাগত Channel twenty four থেকে।
Thank.
তা এই চার্চের পাশে কীরকম উৎসবটা হয় ফার্স্ট জানুয়ারি?
অনেক ভালো করেই উৎসব করা হয়, মানে টোয়েন্টি ফাইভ ডিসেম্বর আর টোয়েন্টি ফোর ডিসেম্বর থেকে ভিড় হওয়া শুরু হয়ে যায় এখানে।
আচ্ছা,
আর লাইটিং তো দেখতেই পাচ্ছেন, সব সাজানো রয়েছে, প্রচণ্ড ভিড় হয়, ভিতরে ভালো সাজানো হয়।
হুম হুম,
এইখানে স্টেজ করে প্রোগ্রাম করা হয়, এখানে কিছু খাবার দাবার অনেক কিছু স্টল বসে।
আচ্ছা।
আম, আহ, আপনি এখানকারই বাসিন্দা, তাই তো?
হুম।
তাহলে ফার্স্ট জানুয়ারির দিন মানে এখানে কিরকম ধুমধাম হয়?
ফার্স্ট জানুয়ারি সেরকম কিছু হয় না, টোয়েন্টি ফাইভ ডিসেম্বরই এখানে পালন করা হয়। First December.
আচ্ছা, এই আলোয় আলোকিত একদম মানে কলকাতার চন্দননগরকে মানে যেগুলো মানে চার্চ আছে তাকে কিন্তু টেক্কা দিচ্ছে হুগলি জেলার শ্রীরামপুরের এই চার্চ, যেটা শ্রীরামপুর কোর্টের পাশে।
টেক্কা দিতে পারে। হ্যাঁ, শ্রীরামপুর এসটি রোড।
আপনার নাম?
মেহমুদ আলম।
মা মেহমদ আলম।
মেহমুদ আলম।
আপনাকে অজস্র অভিনন্দন, শুভেচ্ছা, হ্যাঁ, সামনে বছরের জন্য।
Thank you.
তাহলে দেখলে যে মেহমুদ আলম যে এখানকার বাসিন্দা, সে কিন্তু বলল যে পঁচিশে ডিসেম্বর থেকে শুরু হয়ে গেছে এই ভিড়, সামনে কিন্তু নতুন বছর। আমরা নতুন বছর Channel twenty four now সবাইকে জানাচ্ছে শুভেচ্ছা, অভিনন্দন এবং ফার্স্ট জানুয়ারিতে আগাম আরও শুভেচ্ছা। আজ উনত্রিশে ডিসেম্বর প্রায় সাড়ে নটা বেজে গেছে। আপনাদের দেখে দিচ্ছি রাস্তা শুনশান। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি আপনাদের সাথে অমল চ্যাটার্জি।
আপনারা দেখছেন Channel twenty four now, সত্য কথা সবার আগে তুলে ধরব আমরা। দেখতে থাকুন, চোখ রাখুন, প্রতিদিন কোথায় কি ঘটছে পৌঁছে যাব আমরা সবার আগে, আপনাকে জানাবো আসল সত্যি। চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোর নাওতে, সত্য কথা সবার আগে।